আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো রান্না করতে করতে কয়েকটা দাদা বলবো, দাদার উত্তরগুলো যদি পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা দাদা পছন্দ করেন সবাই পেজটা ফলো করে রাখবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। আমি আজকে পাঁচ সাতটা দাদা বলবো, কয়টা বলবো আমার শিওর না, কারণ আমি তিন মিনিটের উপরে ভিডিওটা করব। তো তো কয়টা দাদাই গিয়া তিন মিনিট হবে ওইটা আমি শিওর এখন বলতে পারতেছি না। তো আমি পাঁচ সাতটা দাদা এরকম বলবো। তো প্রথম দাদা শুরু করব। প্রথম দাদাটা হলো, বাতাস থেকে কি বাদ দিলে মানুষ সব সময় খায়? ওখানে প্রশ্নের মধ্যে মানে উত্তরটা লুকিয়ে আছে, একটু কষ্ট করে মানে ইয়ে করলেই পেরে যাবেন। তো এক নাম্বার দাদা গেল। পরবর্তী দাদা দুই নাম্বার দাদা হলো, লেবু থেকে কি বাদ দিলে মন হবে? দুই নাম্বার দাদার উত্তরটা কমেন্টে দিয়ে যাবেন। তো দুই নাম্বার দাদাও গেল। এখন আমি তিন নাম্বার দাদা বলবো। তিন নাম্বার দাদাটি হলো, কোথায় একশো জন গেলে একশো চার জন ফিরে আসে? অবশ্য এই দাদাগুলো অনেকেই পারে, আবার অনেকেই পারে না, বেশিরভাগ মানুষই পারে। এগুলা কিন্তু ফেসবুকে ভাইরাল দাদা। সব সময় যারা দাদা পছন্দ করেন সব সময় দেখবেন যে অনেক পেজেই এই দাদাগুলো দিয়ে থাকে। তো আমি যে দাদাগুলো বলতেছি ওই দাদাগুলো অনেক পেজেই আছে। তো আশা করা যায় দাদাগুলো আপনারা পারবেন। আচ্ছা যাই হোক, আমি পরবর্তী দাদাতে যাব। তো আমি তিনটা দাদা বললাম, এখন আমি চার নাম্বার দাদা বলবো। চার নাম্বার দাদাটা হলো, পাঁচশো তিন থেকে তিনশো তিন বাদ দিলে কয়শো তিন থাকে? যদি জানা থাকে অবশ্যই কমেন্টে উত্তরটা দিয়ে যাবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার এবং এগুলোতে আমাদের ভিডিও বানাতে উৎসাহ বাড়িয়ে দেয়। তো চার নাম্বার দাদা গেল, এখন আমি পাঁচ নাম্বার দাদা বলবো। পাঁচ নাম্বার দাদাটি হলো, কোন নামাজের দুই রাকাত সুন্নত আগে পড়তে হয়? যারা মুসলমান আছেন অবশ্যই এই দাদার উত্তরগুলো পারবেন। কয়েকটা ইসলামিক দাদা এখন বলবো আমি। তো কোন নামাজে দুই রাকাত সুন্নত আগে পড়তে হয় ওইটা গেল। এখন আমি ছয় নম্বর দাদা বলবো। ছয় নম্বর দাদাটি হলো, কোন নামাজ মেয়েরা পড়তে পারে না? ওইটাও ইসলামিক একটা দাদা, তো ওইটাও কমেন্টে জানাবেন। তো আমার সর্বমোট ছয়টা দাদা হয়েছে, ছয়টা দাদা দিলাম আমি। তো আপনারা যারা ফুল ভিডিওটা দেখবেন তারা কমেন্টে জানাতে ভুলবেন না, আর যারা দেখবেন না তো দেখবেনই না। তো বয়স আসলে বয়স আমার এত ভালো না, বয়স খুব খারাপ, এই জন্য কেউ খারাপ মন্তব্য করবেন না, কারণ সবার বয়স তো আর সমান হয় না, সবাই বয়স মানে সব সময় ভালো দিতে পারে না, এই আর কি। আর প্রথম প্রথম বয়স দেওয়া তো মানে একটু আটকে আটকে আসে। তো ভয়েস দিতে দিতে এক সময় দেখা যাবে মানে একবার ক্লিয়ার হয়ে যাবে, তখন ভালো ভয়েস আসবে। তো আপনারা খারাপ মন্তব্য করবেন না, খারাপ মন্তব্য না করে ভালো মন্তব্য করুন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমি প্রতিদিন দাদার ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আর ভিডিওগুলো ভালো লাগলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।